ওরে আল্লাহ, কিভাবে ঘুমাইছে মানুষ গরমের কারণে। ঘুমায় পড়ছেন? হ্যাঁ, গরম বেশি লাগছে নাকি চাচা? ও চাচা, আপনার শরীর কিরম হন? ভালোই? শরীর কি আগের ভালো? হ্যাঁ, কই গাছের তলে শুয়ে রয়েছেন? গরম কি গরম বেশি নাকি? হ্যাঁ, আপনি তো ভালো গান গাইতেন আগে দেখলাম, গান কি বাদ দিছেন নাকি?
হ্যাঁ,
গান গাওয়া বাদ দিছেন?
বাদ না
বাদ দিছেন না? তা এখন তো দেখি না গান গাইতে আপনারে। হ্যাঁ, এখন কি আপনি অসুস্থ নাকি? অসুস্থ? কিভাবে অসুস্থ হইলো? হ্যাঁ, মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল না? অ্যাক্সিডেন্টের পরে আপনার শরীর মানে কি হাত পা ভাঙে গেছে নাকি? গাড়ি উপরে উঠছেন? আপনার গান তো অনেক গান দেখলাম আপনার ভাইরাল হয়েছিল, মানে আপনার গান অনেক সুন্দর মানুষে দেখছে। তো এখন কি আর গান টান করেন না? না তো একটু বসেন, একটু বেশি খারাপ লাগতেছে শরীর? রাত্রেও কি গাছের তলে শুয়ে আছিলেন নাকি? হ্যাঁ, রাত্রেও কি গাছের তলে আছিলেন? গরম জায়গা নাই নাকি গরমের গরমের কারণে আপনি গাছের তলে আইছেন? বসেন, আপনার সাথে আলাপ করতাম। গান টান কি গাইবেন আরো?
না, গানের শরীর
শরীর ভালো না? হ্যাঁ
এখন
হ্যাঁ, আপনার নাম জানি কি? চানমিয়া। এমদাদ, এমদাদ না? এমদাদ ফকির। এমদাদ ফকির, আপনার গান তো আমরা শুনছি ইউটিউবে। আপনি ইউটিউবে অনেক গান আপনার দেখছি ভাইরাল আছে। আপনার গান তো অনেক সুন্দর সুন্দর গান। আর আপনি এখন এই অবস্থা গাছের তলে শুয়ে রয়েছেন গরমের মাঝে, এটাতে কি গরম গরম বেশি পড়ছে না? আসলে তো আজকে গরমের তাপমাত্রা অনেক বেশি। আচ্ছা ঠিক আছে, আপনি সুস্থ হইলে তাহলে আপনার এই আমরা গান রেকর্ড করে আমরা ইউটিউবে আপলোড করব, ঠিক আছে? অনেক দর্শক আছে আপনার গান শুনে।